মানসী কলসি কাকেতে লইয়া ওখানে দাঁড়াতো এসে, মুখে মধুর মধুর হেসে।
নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল।
তার তনুর তীরথে ডুবিয়া মরিতে নদী উতলা হতো।
তো আমি এখানে চার পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে কিছু বেগুন নিয়েছি। এগুলো আমার গাছেরই বেগুন, একদম লম্বা লম্বা করে কেটে মাছ দিয়ে করবো।
তার ঢেউে ঢেউে আরো দুটি ঢেউ যেখানে দিত সে বাড়িয়ে, সেখানে আমার উতল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে।
আর কিছু টমেটো নিয়েছি। এবার মাছগুলোকে লবণ,
যা যা গেছে তা যাক, যা গেছে তা যাক।
হলুদ এবং একটু সাদা তেল, এই সর্ষের তেল মাখিয়ে নেব।
দূর নয় বেশি দূর ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পারে।
বন্ধুরা, আমার মাছগুলো নুন, হলুদ এবং সর্ষের তেল মাখানো হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে ঢেকে রেখে দেবো।
দূর নয় বেশি দূর ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পারে।
বন্ধুরা, আমি এখন আমি কড়া কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে ভেজে নেব।
যেটা অবহেলা সয়ে সয়ে কিছু ফুল শুকানো শুকানো হয়ে পড়ে পড়ে আছে তার কিছু দূরে ঘাটের চাতাল ছাড়িয়ে, ওখানে আমার মাতাল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে।
মাছগুলো দিয়ে দেবো। আমি দুটো দুটো করেই ভাজবো। বন্ধুরা, আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে।
যা
হ্যাঁ, এখন আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে ভেজে নেব, হালকা করে আমি ভেজে নেব। তা বেগুনগুলো ভাজার জন্যে আমি একটু শুধু একটু লবণ দেবো।
সুখ সারীরা সেখানে কুজনে কুজনে দুজনে গাহিয়া যেত, ওই নদীটি বহিয়া যেত।
হ্যাঁ, খুব বেশি ভাজবো না, আমি হালকা করে বেগুনগুলোকে ভেজে তুলে নেব।
সুখ সারীরা সেখানে কুজনে কুজনে দুজনে গাহিয়া যেত, ওই নদীটি বহিয়া যেত।
বন্ধুরা, আমার এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি আর কিছু পরিমাণ তেল দিয়েছি। এখানে কালো জিরে দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
কোন হরিণী তড়িত চকিত চরণে চমক লাগাইয়ে দিয়ে, তার চেয়ে ভালো চোখ দুটি দেখে যেখানে যেত সে দাঁড়িয়ে, সেখানে আমার করুণ হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে।
আর তেলের মধ্যেই আমি একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর হলুদ দিলাম। এভাবে এবার আমি মাখাতে থাকবো, নাড়তে থাকবো। আর টমেটোটা দিয়ে দেবো। এই লঙ্কাটা আমি তেলের মধ্যে দিলাম একটু কালারের জন্য। এবার মাছের ঝোলে যে পরিমাণ মতো যে নুনটা যাবে সেই নুনটা দিয়ে দিলাম।
মোর মানসী কলসি কাকেতে লইয়া ওখানে দাঁড়াতো এসে, মুখে মধুর মধুর হেসে।
এবার একটু গ্যাসটাকে কমিয়ে রেখেছি আমি, এবার ঢেকে দেবো।
মোর মানসী কলসি কাকেতে লইয়া ওখানে দাঁড়াতো এসে, মুখে মধুর মধুর হেসে।
বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলবো। ঢাকনাটা তুলে দেখুন টমেটোটাও অনেকটা গলে এসছে। এখন আমি সর্ষে সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা যে বেটে রেখেছি সেটা দিয়ে দেবো।
তার তনুর তীরথে ডুবিয়া মরিতে নদী উতলা হতো।
সেটা দিয়ে একটু নাড়িয়ে ফুটতে দেবো।
তার ঢেউে ঢেউে আরো দুটি ঢেউ যেখানে দিত সে বাড়িয়ে, সেখানে আমার উতল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে।
তারপরে গ্রেভি হলে পরে একটু ফুটে উঠলে বেগুনটা দিয়ে দেবো। বন্ধুরা, এখন ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি বেগুনগুলো যে ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো উপর থেকে দিয়ে দিলাম। বেগুনগুলো খুবই নরম আর এই মাছও খুব নরম।
মোর দিবস রজনী হয় গো সজনী জাগিয়া জাগিয়া যেত, তবু স্বপ্ন যে মনে হতো।
আমি একটু পরেই দেবো, এখন দেবো না। বেগুনগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি মাছটা দেবো। তার কারণ এত নরম মাছ বেশি জাল হলে ভেঙে যাবে।
মোর দিবস রজনী হয় গো সজনী জাগিয়া জাগিয়া যেত, তবু স্বপ্ন যে মনে হতো।
বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটছে। এখন মাছগুলো দিয়ে দেবো এবং আমি খুন্তি দিয়ে নাড়াবো না, একটু হালকা করে নাড়িয়ে দেবো।
সেই মগন স্বপ্ন সহসা কখনো ভাঙিয়া ভাঙিয়া গেল।
আর এখন আমি এই মাছের উপর থেকে যেহেতু সর্ষে পোস্ত বাটা, আমি সবসময় সর্ষে পোস্ত বাটাতে আমি একটু কাঁচা সর্ষের তেল দিই।
এই পথ দিয়ে বধূ বেশে সেজে যেদিন গেল সে হারিয়ে, সেদিন আমার সজল হৃদয় দুপায়ে গিয়েছে মাড়িয়ে।
আমি কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিলাম বেশি করে।
যা
হ্যাঁ, এবার আমি একটু নাড়িয়ে নিয়ে তারপরে গ্যাস অন করে দেবো। বন্ধুরা, এবার আমি ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা ছিটিয়ে দিলাম।
ওর মানসী কলসি কাকেতে লইয়া ওখানে দাঁড়াতো এসে মুখে মধুর মধুর হেসে, তার তনুর তীরথে ডুবিয়া মরিতে নদীর ওই উতলা হতো।
বন্ধুরা, আমার এই সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝোল রান্না হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা।
তার ঢেউয়ে ঢেউয়ে আরো দুটি ঢেউ যেখানে দিত সে বাড়িয়ে, সেখানে আমার উতল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে।
সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার Ghoroya Ghorkanya নামে ইউটিউব চ্যানেল আছে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। রাখছি, কেমন?